হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome আমার ইউটিউবের আরেকটা ভিডিওতে। আর তোমরা আজকে দেখো আজকে আমরা কি কি রান্না করছি। আর বিশেষ করে এটা একটা রান্নার ব্লগ হতে চলেছে যে স্যাটারডে আমরা নিরামিষ খাই রসুন পেঁয়াজ ছাড়া। তো কিভাবে কিভাবে রান্না করি আর আজকে আমরা ছাদে রান্না করব উনুনে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই দেখো আর জানাবে কেমন হয়েছে।
তো আজকে হবে খিচুড়ি, আর কড়াইয়ে চাল দেওয়া হয়ে গেছে।
খিচুড়ি রান্না যখন করবেন চাল ডাল মিশিয়ে এর মধ্যে দিবেন তো কড়াইয়ের মধ্যে, ওইটা না চালালেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, চালালে একটু লেট হয়।
আজকে অল্প সবজি দিয়েই খিচুড়িটা হবে, সিদ্ধ খিচুড়ি, ফ্রাই হবে না। তো তোমরা দেখতে থাকো।
गाजर है, इसमें गाजर दे रहे हैं, आलू दे रहे हैं, हरी मिर्ची दे रहे हैं। इसके बाद आलू इसमें दे रहे हैं, सिद्ध होगा निकल जाए। तेजपाता দিলাম, একটু কাঁচা তেল দিয়ে দিলাম, তারপরে ছকান দিব আলাদা থেকে।
আজকের খিচুড়িটা হচ্ছে একদম সিদ্ধ,
হ্যাঁ, বিনা ভাজা, নিরামিষ,
নিরামিষ, বিনা ভাজা, একদম সিদ্ধ।
কে
তো নিরামিষের দিনে এরকম ভাবে একসাথে সব সময়ও কম লাগে
তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়।
আর চোকাগুলো তাড়াতাড়ি ছেড়ে যাবে।
তেল মাখিয়ে আর আগুনে ভরে দিব, আখা আখাতে ভরে দিব। জঙ্গলি খাবার হচ্ছে। তারপরে এটা টমাটার ভরে দিলাম, বেগুনও পুরা হবে, টমাটারও পুরা হবে, খিচড়িও হবে। না ছিটি দিয়ে দিলাম, পরে থেকে দিলাম, কালারটা ভালো থাকবে বলে। কি না হয়েছে দেখি, মোটামুটি হয়েই গিয়েছে।
লবণ হলুদ সব দেওয়া হয়ে গেছে।
তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল তৈয়ারি। এই সব রান্না।
এখানে বেগুনটা পুড়ে গেছে আর আমি বেগুনটা ছাড়িয়ে নিচ্ছি। এবার এটার কি হবে কে জানে।
এটা মেথি পাতা দিন দিলাম, একটু একটু লঙ্কা গুঁড়া দিন দিলাম। হ্যাঁ, বাস হয়ে গেল খিচুড়ি, নিরামিষ খিচুড়ি সিদ্ধ হয়ে গেল। লাড়াচাড়া ঘাঁটা করে দিলাম, দেখুন খিচুড়ি হলো।
কালারটাও খুব সুন্দর।
এই আলু দিয়েছিলাম, বাহির করে নিচ্ছি।
এটা আলুর চোখা।
এটা এর মধ্যে আলু সানা করে দিব, বাইর করে নিলাম। এই বেগুন আলু পোড়া টমাটার দিয়ে হয়ে যাবে, একটা খিচুড়ি হলো।
আর এখানে হচ্ছে বেগুন পোড়া, টমেটো পোড়ার চাটনি।
তোমরা দেখতেই পাচ্ছ খিচুড়ির কালারটা কতটা সুন্দর এসছে। আর নিরামিষের দিনে এরকম একটা খিচুড়ি সত্যি খুবই টেস্টি। এই গরম গরম খিচুড়ি আর তাতে বেগুন পোড়া, টমেটো পোড়া আর আলু আলু ছানা।
তো কেমন হয়েছে রান্না?
এ ওয়ান। নিরামিষ তো খাওয়া হচ্ছে শনিবার কমসে কম সবাইকে।